আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোত্থেকে আসছেন আপনি?
আমি এই তো আপনার বিল্ডিং এর পাশের বাড়ি থেকে।
আমাদের স্থানের পাশের থেকে।
হ্যাঁ, পাশে।
ইনশাল্লাহ আপনার স্থান আমাদের পাশে। তো কি রোগ নিয়ে আসছেন?
আমার অ্যালার্জি।
অ্যালার্জি। আজকে কত বছর অ্যালার্জি?
ওই তো প্রায় বছর খানেক।
এক বছর হয়েছে।
হয়েছে।
তো এই রোগ নিয়ে আর কোথাও যান নাই?
ডাক্তারের কাছে গেছিলাম।
হ্যাঁ।
ডাক্তার ওষুধ দিয়েছিল অনেক।
আমাদের এখানে ডাক্তাররা আসি খেয়ে যায়, আমাদের এখানে বিভিন্ন এই ডিস্ট্রিক্ট থেকে আসি মানুষ খেয়ে যায়। ইনশাল্লাহ একবার খেলে হয়, এটা আমরা বলে থাকি 5 থেকে 15 দিনের ভিতরে ইনশাল্লাহ চিরতরের জন্য মুক্তি ইনশাল্লাহ।
আচ্ছা।
আর আপনি আমাদের এই ঠিকানা কোথায় পেয়েছেন?
আমার একজন কলিগ ও কাছ থেকে পাইছে, আপনার ফেসবুকে নাকি দেন।
হ্যাঁ, আমাদের ভিডিওগুলো টিকটকে দেওয়া আছে, ফেসবুকে দেওয়া আছে, ইউটিউবে দেওয়া আছে। হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো দেখবেন সবাই ইনশাল্লাহ। এই দেখার পরে আপনি বুঝতে পারবেন এখানে কি হচ্ছে, আমরা কি দিচ্ছি। আর এখানে খেলে, একবার খেলে যে 5 থেকে 15 দিনের কথা আমরা বলতেছি, আসলে এখানে 99% রোগী ভালো হয় 24 ঘন্টা, 3 দিন, 1 সপ্তাহ, 10 দিনের ভিতরে ইনশাল্লাহ। এটা ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমত, এটা নিয়ামত, আল্লাহ তাআলার অশেষ এক নিয়ামত। তো আপনি আমাদেরকে এই কথাগুলো বলার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।